Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের recipe জন্মাষ্টমী স্পেশাল malpua. বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রকম সুস্বাদু malpua বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। recipe টা বানানো এতটাই সহজ যে আপনারা যে কেউ কিন্তু এই রকম malpua বানিয়ে নিতে পারেন। আর কিভাবে ব্যাটার গুললে মালপোয়াটা একদম বলের মতন ফুলবে তারও কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের recipe টি। Malpua বানানোর জন্য এবারে আমি ব্যাটারটা রেডি করে নেব। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 500 ml দুধ। দুধটাকে আমি কিন্তু একদম হালকা একটুখানি গরম করে নিয়েছি। এবারে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে টোটাল 300 গ্রাম ময়দা ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি এই রকম মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো বাটি বা যে কোনো কাপ মেপেই কিন্তু এই রকম দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 150 গ্রাম সুজি, দিয়ে দিচ্ছি 150 গ্রাম চিনি। চিনিটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। যদি আপনারা একটু কম চিনি পছন্দ করেন তাহলে পরিমাণটা একটুখানি কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। তারপর সব কিছুকে গুলে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেব। এই দেখুন ব্যাটারটা আমি গুলে নিয়েছি, তবে ব্যাটারটা অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। এই রকম পাতলা হলে কিন্তু হবে না, আর একটু বেশি গাঢ় করতে হবে। তাই আমি দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণে সুজি। তারপর ময়দা আর সুজি দিয়ে আবারও আমি সব কিছুকে ভালো করে গুলে নেব। ঠিক যতটা পরিমাণে আপনারা ময়দা নেবেন তার হাফ পরিমাণে সুজি ব্যবহার করবেন। ধরুন যদি 3 কাপ পরিমাণে ময়দা নেন তাহলে 1.5 কাপ পরিমাণে সুজি নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা মৌরি। তারপর সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি 1 ঘন্টা রেখে দেব। ফলে চিনিটাও কিন্তু সম্পূর্ণ গলে যাবে আর সুজিটাও কিন্তু সম্পূর্ণভাবে ভিজে যাবে।
Malpua বানানোর জন্য ব্যাটার কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, চিনিটাও কিন্তু একদম গলে গেছে আর সুজিটাও বেশ ফুলে উঠেছে। এইভাবে যদি ব্যাটারটা গুলে নেওয়া হয় তাহলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এবারে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলটাকে মিডিয়ামভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার মিডিয়াম মতন গরম হয়ে গেছে। এবারে এক ছোট হাতা করে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে এরকমভাবে আমি ওপর থেকে তেলটাকে দিতে থাকবো। দেখুন, মালপোয়াটা কিন্তু আমার ফুলতেও শুরু করে দিয়েছে আর তেলের ওপরে ভেসেও উঠেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ এইভাবে একটু উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব। আমি কিন্তু Malpua ভাজার সময় কখনোই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো না। দেখুন, মালপোয়াটাকে আমি সাইডে করে দিলাম। আরও একটা Malpua আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারাও Malpua ভাজেন তাহলে কিন্তু প্রতিটা Malpua কিন্তু এই রকম সুন্দরভাবে ফুলবে। একসঙ্গে কিন্তু অনেকগুলো Malpua দিয়ে আমি তেলের মধ্যে ভাজছি না, দু তিনটে করে Malpua আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একসঙ্গে অনেকগুলো Malpua যদি ভাজা হয় তাহলে কিন্তু ভাজতেও একটু অসুবিধা হয় আর মালপোয়াগুলো কিন্তু তেমনভাবে ফোলেও না। তাই দু তিনটে করে Malpua আমি ভেজে নেব। দেখুন, মালপোয়াটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা লালচে কালারও হয়ে গেছে। এর থেকেও বেশি ভাজবো না। এবারে আমি মালপোয়াটাকে তেলের থেকে তুলে নিচ্ছি। আরও Malpua আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রতিটা মালপোয়াকে ভেজে নেব। Malpua যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু Malpua দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যায় আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যায়। দেখুন, প্রতিটা মালপোয়াই কিন্তু আমার সুন্দরভাবে ফুলছে। আপনারা কিন্তু বুঝতেও পারছেন যে recipe টা বানানো কতটা সহজ। এইভাবে যদি আপনারাও বানান তাহলে কিন্তু খুব সুন্দর Malpua আপনারাও বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আমার আজকের বানানো recipe আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো recipe দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।